আমাদের দেশে সরকারি মাধ্যমিক স্কুলগুলোতে একসময় পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হতো। এতে মেধাবী স্টুডেন্টরা সরকারি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেত। তো করোনাকালীন সময়ে এই পরীক্ষা পদ্ধতি বাতিল করে লটারির মাধ্যমে ভর্তি করানোর একটা প্রক্রিয়া শুরু হয়। তো এতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন লটারিটা ভালো, আবার কেউ বলছেন না, আগের পরীক্ষা পদ্ধতিই ভালো। আমার কাছে কোনোটাই ভালো মনে হয় না। পরীক্ষার মাধ্যমে যখন ভর্তি করানো হবে তখন যে প্রবলেমটা হয়, প্রবলেম কি হয়, দেখা যায় একটা সরকারি স্কুলে, জেলার সরকারি একটা বা দুইটা স্কুল যখন থাকে, ওই স্কুলগুলোতে বেশিরভাগ মেধাবী স্টুডেন্ট পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়। ফলে অন্যান্য যে স্কুলগুলো থাকে, গ্রামগঞ্জের স্কুল অথবা শহরের সরকারি স্কুলের আশেপাশে যেসব স্কুল থাকে, ওই স্কুলগুলোতে মেধাবী স্টুডেন্ট থাকে না, ফলে তাদের ফলাফল খারাপ হয়। এখন কেউ বলতে পারে যদি ভালো করে লেখাপড়া করানো হয় তাহলে খারাপ করবে কেন? তো শিক্ষকরা বুঝবেন, অন্যরা হয়তো কম বুঝবেন বিষয়টা। আসলে ভালো করে লেখাপড়া করানোর উপর ফলাফল নির্ভর করে না। ফলাফলের বিষয়টা বেশিরভাগ সিংহভাগই শিক্ষার্থীর উপর নির্ভর করে। শিক্ষার্থীর পরিবার, পরিবেশ, তার লেখাপড়ায় আগ্রহ এবং তার মেধা। মেধাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। মেধা বলে একটা ব্যাপার আছেই। অনেকে বলেন যে মেধা বলে কিছু নেই, লেখাপড়া করলে সবাই মেধাবী। এটা একেবারে ডাহা ভুয়া কথা। মেধা বলে একটা কিছু আছে, সবাই সব কিছু পারে না, সমানভাবে পারে না। যাই হোক, এই বিষয়টা আলোচনা করছি না। আলোচনা করব যে ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে, দুঃখিত, পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো ভালো নাকি লটারির মাধ্যমে। আমি মনে করি এলাকা ভিত্তিক ভর্তি করানো উচিত। যেই এলাকায় নির্ধারিত থাকবে, প্রত্যেক স্কুলের জন্য কিছু এলাকা নির্ধারিত থাকবে। আমরা জানি সেটা নির্ধারণ না করলেও আমরা বুঝি কোন স্কুলে কতটুকু আওতা থাকে এবং পার্শ্ববর্তী স্কুলের কত দূরে, সে অনুযায়ী ভর্তি হবে। যেভাবে গ্রামের স্কুলগুলোতে ভর্তি হয়। এখন 5, 7, 10 কিলোমিটার দূর থেকে এসে একটা সরকারি স্কুলে ভর্তি হবে। আবার দেখা যাচ্ছে সরকারি স্কুলের পাশে কিছু স্টুডেন্ট আছে যাদের বাড়িঘর বাসা সরকারি স্কুলের পাশে, তারা ভর্তি হতে পারছে না। তো বাধ্য হয়ে তারা ভর্তি হতে না পেরে কি হচ্ছে, তারা দূরের কোনো প্রতিষ্ঠানে 2, 4, 5 কিলোমিটার অথবা 1-2 কিলোমিটার অথবা 10-20 টাকা ভাড়া দিতে হয় এমন কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে হচ্ছে। কেন? তার বাড়ির পাশে যে প্রতিষ্ঠানটা ছিল সেখানে সে ভর্তি হতে পারল না কেন? পারেনি কেন? ওই যে ভর্তি পরীক্ষা অথবা লটারি। এতে করে হয় কি, এতে করে উভয়েরই কষ্ট হয়। যারা দূর থেকে ভর্তি হয়ে এখানে আসছেন তাদের খরচ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। আবার যারা কাছের থেকে ভর্তি হতে পারছেন না, তাদেরও ক্ষতি হচ্ছে, তারা দূরে যাচ্ছেন ভাড়া দিয়ে। কেউ কেউ এক্ষেত্রে বলবেন যে যারা ভর্তির মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে যারা এখানে ভর্তি হয়, সরকারি স্কুলগুলোতে ভর্তি হয়, তারা মেধাবী, তারা লাভবান হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে সরকারি স্কুলে গেলেই যে লেখাপড়া খুব ভালো হয়, সেখানে খুব ভালো ক্লাস হয়, শিক্ষকরা খুব ভালো পড়ান, বিষয়টা সঠিক না, এটা আমরা সকলেই জানি। সরকারি স্কুলে অবশ্যই মেধাবী শিক্ষক আছে, কিন্তু বেসরকারি স্কুলগুলোতে মাধ্যমিক পর্যায়ে পড়ানোর মতো যোগ্যতা সম্পন্ন শিক্ষক নেই, এ কথা মোটেই সঠিক নয়। মাধ্যমিক লেভেলে শিক্ষার্থীদের পড়ানোর মতো যোগ্যতা যে কোনো মাধ্যমিক প্রতিষ্ঠানেই আছে, সরকারি স্কুলের মতো, হয়তো কম বেশি এদিক ওদিক হতে পারে, কিন্তু এদেরকে পড়ানোর মতো যোগ্যতা আছে। আবার দেখেন, বেসরকারি স্কুলগুলো থেকে কি ভালো শিক্ষার্থী বের হচ্ছে না? বেসরকারি স্কুল থেকে কি মেডিকেলে ভর্তি হয় না? হয়তো মেডিকেলে ভর্তি হচ্ছে, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছে, সব দিকেই যেতে পারে। তাহলে শিক্ষক যারা মাধ্যমিক বিদ্যালয়ে আছেন, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, অবশ্যই শিক্ষার্থীদেরকে পড়ানোর মতো যোগ্যতা সম্পন্ন শিক্ষক আছে। এবং এনটিএসসি এর মাধ্যমে এখন যে শিক্ষক নিয়োগ দেয়া হয়, এখানে মেধাবী এবং ভালো মানের শিক্ষকদের নিয়োগ দেয়া হচ্ছে। অস্বীকার করছি না, সরকারি স্কুলগুলোতে ভালো মানের শিক্ষক বেশি এবং তাদেরকে পরীক্ষার মাধ্যমে সবাই চায়, আমরা সবাই চাই যে সরকারি স্কুলে শিক্ষক হতে, কিন্তু কেউ কম্পিটিশানে টিকেছে, কেউ টিকেনি, ওরা পরীক্ষা করেই নিয়েছে। কিন্তু এর মানে এই নয় যে সরকারি স্কুলের শিক্ষকরা খুব ভালো পড়াচ্ছেন এবং খুব ভালো ক্লাস হয়, সেখানে তো গাফিলতিও আছে, সব জায়গায় আছে, বেসরকারিতেও আছে। আমার মূল কথা সেটা না, আমার কারো বদনাম করার উদ্দেশ্য না। সরকারি বেসরকারি সকল স্কুলের শিক্ষকরাই ভালো, আমি যদি ধরেও নেই সরকারি স্কুলের শিক্ষকরাই ভালো, কিন্তু সেখানে খুব বেশি লেখাপড়া হয়, খুব ক্লাস হয়, বিষয় তো এমন না। বিভিন্ন কারণে সেখানে ক্লাসও হয় না। আর ক্লাস হলেও যদি মেধাবী শিক্ষার্থী যদি না থাকে কোনো প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে ভালো ফলাফল সম্ভব না। যে ক্যাডেটগুলোর অবস্থা দেখেন, ক্যাডেট কলেজগুলোতে ভালো শিক্ষার্থী ভর্তি করার ফলে ভালো ফলাফল হয়। এখন একটা প্রতিষ্ঠানে, গ্রামের প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠান, সেখানে মনে করেন 2-3 জন ভালো শিক্ষার্থী আছে যারা প্রাইমারি থেকে এসেছে, রোল 1, 2, 3 হয়ে। যখন ভর্তি পরীক্ষার মাধ্যমে সরকারি স্কুলগুলোতে বেছে বেছে নিয়ে যাওয়া হয়, তখন ওই বেসরকারি স্কুলে প্রত্যেক স্কুলে যে 2, 3, 4 জন করে মেধাবী স্টুডেন্ট ছিল, সবাই গিয়ে সরকারি স্কুলে ভর্তি হয়। এদিকে সকল মেধাবী গিয়ে ভর্তি হওয়ার কারণে তাদের ক্লাসে যেমন তারা সুবিধা পায়, তেমনি তারা একে অপরের সাথে কোঅপারেশন করতে পারে। আবার তারা মেধাবীরে ভর্তি হওয়ার কারণে শিক্ষকরা যাই করুন না কেন, ওই শিক্ষার্থীর মেধার কারণে তারা অনেকটা এগিয়ে যায়। এর বাইরে আরেকটা ব্যাপার আছে, ওদের বেশিরভাগই পরিবার সচেতন এবং তারা কোচিং সেন্টার এবং বিভিন্ন শিক্ষকের কাছে ব্যক্তিগতভাবে গিয়ে পড়ে, ফলে তাদের রেজাল্ট ভালো হয়। তা আমরা সবাই মনে করি না সরকারি স্কুলে পড়েছে বলে ফলাফল ভালো হয়েছে, বিষয়টা এমন না। তা আমার যেটা মতামত, আমি যেটা চাই, প্রত্যেক শিক্ষার্থী তার নিকটস্থ বিদ্যালয়ে ভর্তি হবেন। নিকটস্থ বিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে যদি কোনো শূন্য পদ থেকে যায়, আরও বেশি ভর্তি করানোর সুযোগ থাকে, তখন আশপাশ থেকে আসবে। আবার এখানে যদি খুব বেশি শিক্ষার্থী হয়ে যায়, তখন অন্য কোনো একদম তার নিকটেই যদি আরও একটা প্রতিষ্ঠান থাকে, সেখানে গিয়ে সে ভর্তি হবে। তো অগ্রাধিকার দেওয়া উচিত অবশ্যই নিকটস্থ প্রতিষ্ঠান, যেটা তার বাড়ি থেকে খুব কাছে হয়। সরকারি স্কুলগুলোতে একই রকম সিস্টেম রাখা দরকার যে তার নিকটস্থ অর্থাৎ স্কুলের চারদিকে নিকটে যে শিক্ষার্থীরা আছে তারা সেখানে ভর্তি হবে। আর যদি এরপরও কোনো শূন্য পদ থাকে তখন আশপাশ থেকে আরও ভর্তি হতে পারে। তো এলাকা ভিত্তিক যদি ভর্তি করানো হয় তাহলে সবচেয়ে সুবিধা হয়, লটারিও না আবার পরীক্ষার মাধ্যমেও না। এখন কেউ কেউ বলছেন, আমি দেখেছি যে ভালো শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা ভালো প্রতিষ্ঠানে পড়বে। ভালো প্রতিষ্ঠানের ব্যাপারটা আগেই বলেছি, ভালো সব প্রতিষ্ঠানই ভালো। মেধাবী স্টুডেন্টরা যদি থাকে সব শিক্ষকই পড়াতে পারেন। আবার আপনি যদি বলেন সরকারি সুযোগ সুবিধার কথা, তো সরকারি সুযোগ সুবিধা যদি বলেন, অর্থাৎ আর্থিক সুযোগ সুবিধা, সরকারি বিদ্যালয়গুলোতে আপনার বেতন দিতে হয় না, আরও নানান সুবিধা পায়, তো সেটা যদি পায় সেটা মেধাবীর জন্য না। মনে রাখবেন, আর্থিক সুবিধাটা কেবল যারা দরিদ্র, অর্থাৎ আর্থিকভাবে যারা কষ্টে আছে তাদের জন্য। অর্থের সাথে সংশ্লিষ্ট বিষয় হলো দারিদ্র্যের। যে দরিদ্র সে বিনা অর্থে অথবা কম অর্থে লেখাপড়া করবে, সরকারি সুযোগ সুবিধা বেশি পাবে। কেউ কেউ এমনও বলেছেন যে মেধাবী শিক্ষার্থীরা তারা অল্প বেতনে লেখাপড়া করবে। মেধাবী শিক্ষার্থীর পিতামাতা ধনী হতে পারেন, মেধাবী শিক্ষার্থীর পিতামাতা কোটি টাকার মালিকও হতে পারেন। তো সে কি চেয়েছে আমার ছেলেকে বিনা পয়সায় পড়তে হবে? না। আবার মেধাবী শিক্ষার্থীর পরিবার দরিদ্রও হতে পারে। এখানে বিবেচ্য হচ্ছে অর্থের সাথে বিবেচনার বিষয় হলো দারিদ্র। যে দরিদ্র সে আর্থিক সুবিধা পাবে। আর এত কথা না বাড়িয়ে সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হলো এলাকা ভিত্তিক ভর্তি করানো, অর্থাৎ বিদ্যালয়ের আশপাশে যারা আছে তাদেরকে যদি ওই বিদ্যালয়ে ভর্তি করানো হয়, সেটা সরকারি কিংবা বেসরকারি হোক, তাহলে সবার জন্য মঙ্গল হয়।